এ ভিডিওতে মোস্ট কমন একটি word নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ওয়ার্ডটি অনেক পরিচিত, বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন অর্থে, বিভিন্ন জায়গায় ব্যবহৃত হয়ে থাকে। ওয়ার্ডটি হচ্ছে Generation. Generation শব্দের আসলে সংজ্ঞা কী, অর্থ কী, Generation শব্দ দ্বারা একটি সেন্টেন্স এবং সিনোনিম, টোটাল বিষয়গুলো এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। শুরুতেই Generation শব্দের সংজ্ঞাটা দেখে নেওয়া যাক। All the people born and living at about the same time considered collectively. অর্থাৎ একটা একই সময়ে জন্মগ্রহণকারী সব মানুষগুলো যারা মূলত একত্রভাবে বসবাস করে, এগুলো আর কি, এগুলো একটা Generation ধরা হয়। The sentence, technology has advanced rapidly over the last generation. অর্থাৎ প্রযুক্তি খুব দ্রুত উন্নত হয়েছে বা উন্নতি লাভ করেছে গত প্রজন্মের ক্ষেত্রে। সিনোনিমগুলো দেখুন, অর্থাৎ Generation শব্দের সিনোনিম হিসেবে যেগুলো ব্যবহৃত হতে পারে সেগুলো হচ্ছে age group, cohort, era, descendants, lineage. অর্থাৎ এই শব্দগুলো আপনারা জেনারেশনের সিনোনিম বা অল্টারনেটিভস হিসেবে ব্যবহার করতে পারেন। আর Generation শব্দের সঠিক বাংলা হচ্ছে প্রজন্ম। আর এমনিতেই আমরা অন্যভাবে ব্যাখ্যা করতে পারি, সেটা হচ্ছে একই সময় জন্ম নেওয়া বা বসবাসকারী মানুষের দল। ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন Generation শব্দটা দ্বারা কি বোঝানো হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।